বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু নানা ধরনের নানা ডিজাইনের ব্লাউজ থাকে, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেলে তারপরে হয়তো দেখা যায় যে ব্লাউজগুলো হয়তো একটু লুজ হয়ে গেছে বা হয়তো একটু টাইট হয়ে গেছে বা হয়তো সেগুলো একটু ওল্ড ফ্যাশন হয়ে গেছে। তো তখন তো আমরা এগুলো পরি না, আলমারিতে পড়েই থাকে। তো এই ধরনের ব্লাউজগুলোকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি, বা যে ব্লাউজগুলো গায়ে লুজ হয়ে গেছে সেগুলোও কিন্তু না কেটে না সেলাই করে আমরা ঠিক করে নিতে পারি। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
ঘরবাড়ি পরিষ্কার করার মধ্যে সবথেকে বিরক্তিকর কাজ দেখবে স্লাইডিং ডোর পরিষ্কার করা। দেখতেই পাচ্ছ যে চ্যানেলের মধ্যে কত নোংরা জমে গেছে। যদি আমরা সময় সময় এইগুলো পরিষ্কার না করি তাহলে কিন্তু জানলা বন্ধ করতে খুলতে খুবই অসুবিধা হয়। আর এগুলো পরিষ্কার করতে গেলে সবথেকে সুবিধাজনক যদি আমাদের কাছে ভ্যাকিউম ক্লিনার থাকে, কিন্তু সবার কাছে সবসময় ভ্যাকিউম ক্লিনার কিন্তু থাকেও না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারি সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এর মধ্যে কত নোংরা জমে রয়েছে। তো এটা পরিষ্কার করার জন্য ভ্যাকুয়াম ক্লিনার ছাড়া কিন্তু আমরা কাগজের একটা টুকরো ব্যবহার করে পরিষ্কার করতে পারি। আর প্রয়োজন একটা তুলি। রঙের তুলি অনেক সময় খারাপ হয়ে যায়, তো সেগুলো ফেলে না দিয়ে কিন্তু রেখে দিতে পারো। তো আমি এখানে এরকমই একটা তুলি নিয়ে নিয়েছি। প্রথমে চ্যানেলগুলোর মধ্যে তুলি দিয়ে সম্পূর্ণ ধুলোগুলোকে একটা জায়গায় করে নিতে হবে। আর তারপরে এই চ্যানেলের মাঝখানে কাগজের টুকরোটাকে এইভাবে করে বসিয়ে দিয়ে আমরা যদি তুলি দিয়ে ধুলোগুলোকে এই কাগজের উপরে তুলে নিই তাহলে দেখবে খুব সহজেই কিন্তু চ্যানেলটা পরিষ্কার করা হয়ে যাবে। তো আমি এটুকু পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ধুলো কাগজে উঠে এসছে। তো এইভাবে কিন্তু আমরা দুই একবার করে নিলেই পুরো চ্যানেলটাই পরিষ্কার হয়ে যাবে।
আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
প্রত্যেক দিনই আমরা রান্না করা খাবার দাবারগুলো ফ্রিজে রেখে থাকি যাতে নষ্ট না হয়ে যায়, কিন্তু এছাড়াও আমরা আরও অন্যান্য জিনিসপত্রও রাখি, দুধ, দই, এছাড়া শাক সবজি, ফলমূল সব কিছুই। আর প্রত্যেকটা জিনিস ফ্রিজের মধ্যে থাকার ফলে দেখা যায় যে ফ্রিজে একটা বাজে গন্ধ হয়ে যায়। তো এই গন্ধের কারণে কিন্তু রান্না করা যে খাবার দাবারগুলো ফ্রিজে থাকে তার মধ্যেও গন্ধগুলো মিলেমিশে এত বাজে গন্ধ আসে যে তখন কিন্তু সেই রান্না খাবারগুলো খেতেও ঠিক ভালো লাগে না। আর ফ্রিজে এরকম গন্ধ তৈরি হলে তখন কিন্তু আমাদের খাটনি বেশ কিছুটা বেড়ে যায়। তার কারণ ফ্রিজের সমস্ত জিনিস নামিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপরেই কিন্তু আমরা জিনিসগুলো রাখি। তো এত খাটনি না করে কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডার এই কৌটোটার মুখটা খুলে যদি আমরা সারা রাতের জন্য ফ্রিজের কোথাও একটা রেখে দিই তাহলে কিন্তু দেখা যাবে যে পরের দিন সকাল পর্যন্ত ফ্রিজের সমস্ত গন্ধ চলে গেছে। তো আমাদের কিন্তু আর সময় নষ্ট করে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। তো তোমাদের কৌটোয় যদি না রাখতে চাও তাহলে কিন্তু একটা ছোট্ট কোনো পাত্রে করে বেশ কিছুটা বেকিং সোডা রাখলেও চলবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাজারে কিন্তু এখন সবজির আগুন দাম। এই অসময়ের ধনেপাতার দেখবে দাম যেমন বেশি, কিন্তু এই ধনেপাতাগুলোকে বেশি দিন ভালো রাখাটা
ঠিক ততটাই কিন্তু কঠিন। তো কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখবো যাতে আমাদের পয়সার অপচয় না হয়, তো তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কি করি দেখো, বাজার থেকে যে ক্যারি ব্যাগটার মধ্যে করে দিয়ে দেয় আমরা কিন্তু সেইভাবেই ফ্রিজে রেখে দিই, আর তারপরেই দেখা যায় দুই একদিনের মধ্যেই কিন্তু পাতাগুলো একটা দুটো করে পচতে শুরু করে। আর এইভাবেই পুরো ধনে পাতাটাই কিন্তু বেশিরভাগটা পচে যায়, আমরা কিন্তু পুরো ধনে পাতাটা ঠিকমতো ব্যবহার করতে পারি না। তো তার জন্য এই টিপসটা কিন্তু আমরা ফলো করতে পারি। দেখো আমাদের ঘরে কিন্তু এই ধরনের ফেব্রিক ব্যাগ থাকে, একটা এরকম ফেব্রিক ব্যাগ নিয়ে তার মধ্যে ধনে পাতাগুলোকে রেখে দিতে হবে। তবে অবশ্যই কিন্তু রাখার আগে ভালো করে একটু শুকনো করে নিতে হবে হাওয়ায় রেখে। তো তারপরে এরকম একটা ফেব্রিক ব্যাগের মধ্যে করে রেখে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনার নিতে পারো। তো আমি এখানে দেখো এই ধরনের যে ফুড কন্টেনারগুলো আসে সেই একটা ফুড কন্টেনার নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি ধনে পাতাটাকে রেখে দিলাম। তো এবার যদি আমরা এই কন্টেনারটা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে 7 থেকে 10 দিন পর্যন্ত পুরো জিনিসটাই ভালো থাকবে, একটুও নষ্ট হবে না।
তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
এক দুদিনের জন্য যদি আমরা কোথাও বাড়ির থেকে বাইরে বেরোই, কোথাও বেড়াতে যাই, সেক্ষেত্রে কিন্তু ঘরে যদি ছোটোখাটো কিছু জুয়েলারি থেকে থাকে বা টাকা পয়সা বা জরুরি কিছু কাগজপত্র, সেগুলো কিন্তু আমাদেরকে একটু সাবধান করেই রেখে যেতে হয়। কিন্তু এই কোথায় রাখবো সেটা নিয়েই একটা ভাবতে বসতে হয় যে কোথায় রাখবো, কোথায় রাখলে নিশ্চিন্তে আমরা যেতে পারবো। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্লাউজ অনেকটাই হেল্প করতে পারে। তো তোমরা হয়তো শুনে অবাক হচ্ছ যে এত জায়গা থাকতে, লকার থাকতে ব্লাউজের মধ্যে কিভাবে রাখা সম্ভব। তো চলো সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যে শুধু জুয়েলারি বা টাকা পয়সাই রাখতে পারবে এমন নয়, প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কিন্তু ঘরে রাখতে পারো। তো সেক্ষেত্রে দেখো একটা এরকম পুরনো কোনো ব্লাউজ নিয়ে নাও, যদিও এই ব্লাউজটা আমার নতুন, তো আমি এটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এরকম অনেক পুরনো ব্লাউজ থাকে যেগুলো আর আমরা ইউজ করি না। তো এরকম একটা ব্লাউজ নিয়ে ব্লাউজের নিচের দিকটা একটু ফোল্ড করে পুরোটাই কিন্তু সেলাই করে দিতে হবে, বা যদি সেলাই করতে না চাও সেক্ষেত্রে কিন্তু ডাবল টেপ ইউজ করতে পারো। তো এখানে আমি সেলাই করছি না, আমি ডাবল টেপ দিয়েই আটকাবো। আর এখানে আমার আটকানো হয়ে গেছে। এবার আমি একটা হ্যাঙ্গার দিয়ে দিলাম এর মধ্যে। তো হ্যাঙ্গারের মধ্যে ব্লাউজটা রেখে তারপরে যদি আমরা আলমারির মধ্যে করে রেখে দিই, আর আমাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস কিন্তু আমরা এর মধ্যে খুব সহজে রাখতে পারবো, বা প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকে সহজে বেরও করে নিতে পারবো। আর এর মধ্যে যদি কোনো দরকারি জিনিসপত্র থাকেও সেটা কিন্তু বাইরে থেকে বোঝার কোনো উপায়ই থাকবে না। তো চলো এবার ব্লাউজটাকে আলমারিতে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। যেখানে আমরা শাড়িগুলো রাখি সেই কয়েকটা শাড়ির মাঝখানে যদি আমরা এইভাবে ব্লাউজটাকে রাখার পর পরপর কয়েকটা শাড়ি এভাবে হ্যাঙ্গারে করে রেখে দিই, তাহলে কিন্তু বোঝাই যাবে না যে এই ব্লাউজের মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয় বা দরকারি কোনো কিছু
রেখেছি। তো এইভাবে করে কিন্তু আমরা কাজটা সহজ করে নিতে পারি।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ব্লাউজ নিয়ে সমস্যা কিন্তু মোটামুটি সব মহিলাদেরই রয়েছে। কোনো ব্লাউজ টাইট হয়ে গেছে তো কোনো ব্লাউজ লুজ হয়ে গেছে। তো আমরা নতুন যে ব্লাউজটা বানাই বা কিনি সেটা তো একদম ঠিকঠাকই থাকে, কিন্তু অনেক দিন আগের যে ব্লাউজগুলো সেগুলো হয়তো অনেক দিন পরা হয়, আর পরতে গিয়ে দেখা যায় যে ব্লাউজগুলো কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। তখন সেই ব্লাউজ সেলাই করে পরারও হয়তো সময় থাকে না, আমরা তাড়াহুড়োর মধ্যে থাকি, কোথাও বেরোবো করে, কিন্তু সেই ব্লাউজটাকে চেঞ্জ করে আবার আমাদের নতুন করে অন্য ব্লাউজ পরতে হয়। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ আমরা করে নিতে পারি, আর তাতে করে কিন্তু ব্লাউজটা আমাদের একদম ফিটিংস আসবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি। তো এই চুড়িটাকে একটু চেপে লম্বা করে দিলাম। তো এটা কিন্তু লম্বা করতে হবে এমনও কোনো ব্যাপার নেই, গোলও রাখতে পারো। তো তোমাদের যেমন ডিজাইন পছন্দ সেরকম করে নিতে পারো। তো আমি ব্লাউজের পেছনের দিক থেকে দেখো এইভাবে চুড়িটা দিয়ে একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই রাবার ব্যান্ড দিয়ে আমি ভালো করে আটকে দিলাম। তো এতে করে যেমন একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, সেরকম কিন্তু ব্লাউজটা যে লুজ হচ্ছিল সেটাও গায়ে এখন একদম ঠিকঠাক হবে। ওই চুড়িটাকে দেখো আমি এই ব্লাউজে এবার একটু চওড়া করে বসাচ্ছি, আগেরটায় লম্বা করে দিয়েছিলাম, এখানে চওড়া করে বসিয়ে একইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। তো এটাও দেখো এই ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা আমাদের পছন্দ মতো কোনোটায় লম্বা করে বা চওড়া করে যেরকম ইচ্ছা সেরকমভাবে কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারি। এবার ওই চুড়িটাকেই টেনে দেখো আমি উপরের দিকটা একটু গোল করে দিলাম আর নিচের দিকটা একটু ছুচলো, একটু অন্যরকম ডিজাইন তৈরি করলাম। এবার দেখো ব্লাউজের পিঠের দিকে একইভাবে চুড়িটাকে বসিয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। এবার কিন্তু আর একটা অন্য ধরনের ডিজাইন তৈরি হয়ে গেল। তো একটা চুড়ি দিয়েই কিন্তু আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে নিতে পারি।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।